সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগকে ছাড়া অনুষ্ঠানের যে আয়োজন, সেটি নির্বাচনী যে উৎসব এবং সৌন্দর্য সেটিকে ম্লান করবে। তার উপর আওয়ামী লীগ সহ তাদের যে জোটের অন্যান্য শরিকরা রয়েছে তাদেরও অংশগ্রহণ প্রায় অনিশ্চিতই বলা চলে এতদিন পর্যন্ত। কিন্তু গতকালকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব একটি কথা বলেছেন, যে কথার মধ্য দিয়ে জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণের এক ধরনের সবুজ সংকেত হিসেবে মনে করা হচ্ছে। তো তিনি সেখানে বলেছেন যে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে কি না এটা একান্তই তাদের নিজস্ব ব্যাপার, তাদের ইচ্ছার উপরে নির্ভর করবে, তবে তাদের উপর কোনো নিষেধাজ্ঞা নেই। কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারের শরিক বা জোটের সঙ্গী হিসেবে আওয়ামী লীগের যে অপকর্ম, কুকর্ম, তার নৈতিক সমর্থনদাতা হিসেবে তিনি জাতীয় পার্টিকে দোষারোপ করেছেন। তো চলুন দেখে আমরা ইত্তেফাকে এ নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে, যেখানে তিনি বলেছেন, নির্বাচনে অংশ নেওয়া জাতীয় পার্টির নিজস্ব ইচ্ছা, বলছেন প্রেস সচিব। আগামী নির্বাচনে জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণ প্রসঙ্গে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জাতীয় পার্টির ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট, তারা যদি ইলেকশন করতে চায় সেটা তাদের ইচ্ছা। শুক্রবার সকালে মাগুরা সরকারি মডেল স্কুল মাঠে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। প্রেস সচিব বলেন, জাতীয় পার্টি একটি স্বৈরাচারের দোসর পার্টি। অবশ্য জাতীয় পার্টি নিষিদ্ধ হয়নি, কিন্তু জাতীয় পার্টির ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট। তারা যদি ইলেকশন করতে চায় সেটা তাদের ইচ্ছা, তবে আমরা সব সময় বলবো, ইতিহাস বলবে জাতীয় পার্টি স্বৈরাচারের ভয়ঙ্কর রকমের দোসর ছিল। জাতীয় পার্টির কার্যকলাপ নিয়ে সমালোচনা করে শফিকুল আলম বলেন, আওয়ামী লীগ হেন কোনো আকাম কুকাম করে নাই ওদের সাহায্য ছাড়া। ওদের সাহায্য ছিল, নৈতিক সমর্থন ছিল বলে আওয়ামী লীগ এসব আকাম কুকাম করে পার পেয়ে গেছে। যখনই আওয়ামী লীগের কোনো ধরনের সাপোর্টের দরকার ছিল তখন জাতীয় পার্টি সামনে এসে দোসরের মতো দাঁড়িয়ে থেকে তাদের সাপোর্ট দিয়েছে। আওয়ামী লীগ যখন ভয়ঙ্কর রকমের খুন করছিল তখন ওদের সাপোর্ট কমে নাই। খবরটি এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।